চারটা মাস নিষিদ্ধ মাস, এই মাসে যুদ্ধ করা যাবে না। কি করা যাবে না? যুদ্ধ করা যাবে না। এ মাসে জেনার কাজে লিপ্ত হওয়া যাবে না, মদ্যপানে লিপ্ত হওয়া যাবে না, মারামারি করা যাবে না, হিংসা বিদ্বেষ সব ভুলে গিয়ে এই মাসে নীরবতায় থাকতে হবে, সুশৃঙ্খলভাবে থাকতে হবে। এমনকি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, এ মাসে কাফির মুশরিকরাও যুদ্ধ করত না। সুবহানাল্লাহ বলবেন না? তারা এই মাসটা মানতো। কি মানতো মাসটা? তারা মানতো। রসুল কখনো যুদ্ধে লিপ্ত হতেন না এই কয়েকটা মাসে। তার মধ্যে শাবান মাস অন্যতম মাস। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শাবান মাসের গুরুত্ব দিয়েছেন। সব সময় আল্লাহ রসুল বলতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। বলে সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলতেন, রব্বুল আলামিন, রজব এবং শাবান মাসের বারাকত আমাকে দান করো, এর ফজিলত আমাকে দান করো, আর রমাদান মাস পর্যন্ত অন্ততপক্ষে হায়াত রাখিও, রমাদানের রোজাগুলো যেন করতে পারি। এই দোয়া রসুল সব সময় করতেন। এজন্য রজব মাস আর শাবান মাস আসলেই আমরা এই দোয়াটা পাঠ করি, আল্লাহুম্মা, হে আমার রব, বারিক লানা, আমাকে আপনি বরকত দিন, বারাকা দিন, রহমত দিন, ফি রজাবা ওয়া শাবান, রজব এবং শাবান মাসের ফজিলত বারাকা আপনি আমাদের দান করুন, ওয়া বাল্লিগনা রমাদান, রমাদান মাস পর্যন্ত আপনি আমাকে পৌঁছাইয়া দেন, যেন আমি রমাদানের আমলগুলো করতে পারি। রমাদান মাসে কোনো যুদ্ধ করা যাবে? বিদ্রোহ করা যাবে? মিথ্যা কথা বলা যাবে? মিথ্যা কথা বলা যাবে। রমাদান মাস হচ্ছে আমাদের জন্য ট্রেনিংয়ের মাস। কিসের মাস? ট্রেনিং। দেখেন না, পুলিশ, বিডিআর, আর্মি যারা আছেন, আনসার বাহিনী যারা আছেন, এনাদেরকে ট্রেনিং দেওয়া হয়। কি দেওয়া হয়? ট্রেনিং দেওয়া হয়। যুদ্ধের জন্য প্রস্তুতি তাদের তারা নিচ্ছে, কিভাবে আসামি ধরবে, কিভাবে যুদ্ধের ময়দানে টিকে থাকবে, এরকম ট্রেনিং দেওয়া হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন এরকম ট্রেনিংয়ের একটা ব্যবস্থা আমাদের জন্য করে দিয়েছেন। সে মাসটার নাম হচ্ছে রমাদান মাস। কি মাস? রমাদান মাস। কেমন করে ট্রেনিং? কারণ রোজা রাখা অবস্থায় মিথ্যা কথা বললে রোজার ক্ষতি হয়ে যায়। কি হয়? ক্ষতি হয়ে যায়। আহারে, না খেয়ে আছি আর মিথ্যা কথা বলে আমার রোজাটা নষ্ট করব, ঠিক কি না? হয়ে যায়। ট্রেনিংয়ের মাস। একটা মানুষ যদি এক মাস যাবৎ মিথ্যা কথা না বলে থাকে, আল্লাহ পাকের রহমতে আমার তো মনে হয় ও বাকি বারো এগারোটা মাস সে মিথ্যা কথা না বলে থাকতে পারবে। কি মনে হয় না এরকম? যদি আমরা একটা মাস মিথ্যা কথা না বলে থাকি, রমাদান মাস আমরা মিথ্যা বলছি না, যদি এক মাস মিথ্যা কথা না বলে আমাদের চলে যায়, তা বাকি এগারোটা মাস কি মিথ্যা কথা না বলে যাবে না?
যাবে তো ইনশাল্লাহ যাবে। যদি এক মাস আমরা হারাম না খেয়ে চলতে পারি, বাকি এগারো মাস কি হারাম না খেয়ে চলতে পারবো না? অবশ্যই পারবো। সম্মানিত হাজিরিন, রমাদান মাস হচ্ছে ট্রেনিংয়ের মাস। আল্লাহ পাক রব্বুল আলামিন এই রমাদান মাসের মধ্য দিয়ে আমাদের তাকওয়া, আমাদের ভয় ভীতি, আল্লাহ পাকের উপর বিশ্বাস, ইমান বৃদ্ধি করার জন্যই আমাদেরকে আল্লাহ পাক রমাদান মাস দিয়েছেন। অন্যান্য নবীদেরও রমাদান ছিল বা রোজা ছিল, কিন্তু আমাদের তো শ্রেষ্ঠ, আমাদেরটা কি শ্রেষ্ঠ? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ওহে ইমানদারগণ, আল্লাহ পাক ইমানদারদের ডাক দিয়ে বলছেন, কুতিবা আলাইকুমুস সিয়াম, আমি তোমাদের উপরে সিয়াম ফরজ করে দিলাম। কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, কেমন করে ফরজ করলাম? তোমাদের পূর্ববর্তী যারা মানুষ ছিল তাদের উপর আমি সিয়াম, এই রোজা ফরজ করে দিয়েছিলাম, তোমাদের উপরও ফরজ করে দিলাম। কেন ফরজ করলাম? লাআল্লাকুম তাত্তাকুন, যেন আমি আল্লাহ পাকের ভয় তোমাদের অন্তরের মধ্যে পয়দা হয়। সুবহানাল্লাহ বলি। এটা আমাদের জন্য ভালো না খারাপ? ভালো, সবই আমাদের জন্য ভালো। আমরা সব সময় এটা মাথায় রাখবো, এটা চিন্তা করব, আল্লাহ পাক যা করেন আমাদের ভালোর জন্যই করেন।